আসসালামু আলাইকুম। তো আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে একটা সুইচ বোর্ড দেখছেন, এই সুইচ বোর্ড থেকে এই বেড সুইচে কীভাবে কানেকশন করবেন তা কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের সহজে দেখিয়ে দেবো। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই এখান থেকে কিছু না কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন। তো কাজ জানলেও করতে পারবেন, কাজ না জানলেও কিন্তু এই ভিডিও দেখে আপনারা নিজেদের নিজেদের বাসাতে নিজেরাই করতে পারবেন। কীভাবে করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে কিন্তু একটা সুইচ আছে, একটা সকেট আছে। তো দেখেন এখানে কিন্তু কারেন্ট আছে। দেখেন এই যে আমি আপনাদের দেখাচ্ছি। তো মোবাইলের লাইটটা নিভালে কিন্তু বোঝা যাবে যে কারেন্ট আছে কি না। তো দেখেন এই যে মোবাইলের আলোটা বন্ধ করলাম, এখানে কিন্তু কারেন্ট আছে, এখানে কারেন্ট আছে। এখান থেকে আপনাদের কী করতে হবে, মেন লাইনটা বন্ধ করে কিন্তু কাজটা করতে হবে। এখানেও কিন্তু কারেন্ট আছে। তো বন্ধ করে কাজটা কীভাবে করবেন আমি আপনাদের দেখাচ্ছি। ফার্স্ট অফ অল একেবারে সহজ সিম্পল কাজ। আপনারা দেখেন এখানে কিন্তু শুধু ফেস নিয়ে যেতে হবে আমাদের বেড সুইচে। তো এখানে দেখেন লাইটটা কিন্তু জ্বলছে। এখন আমাদের সবচেয়ে সহজ কাজ একেবারে দেখেন আপনারা সুইচ বোর্ড থেকে কীভাবে বেড সুইচে আপনারা মানে বেডের সাথে যে বেড সুইচটা থাকে সেটাই কিন্তু কানেকশন করে দেখাচ্ছি। তো ফার্স্ট অফ অল আমাদের যে সুইচটা আছে সুইচ বোর্ডের, এই সুইচ বোর্ডের যে হোল্ডার থেকে যে তারটা এসেছে এই তারটা আমাদের খুলে ফেলতে হবে। দেখেন এই তারটা আমরা খুলে ফেলবো এখান থেকে। তো আমি আপনার বোর্ডটা একটু ইজি করে নিচ্ছি। দেখেন এখান থেকে এই যে এখান থেকে কিন্তু এই তারটা, এই হোল্ডারের তারটা আমরা সুইচ থেকে এখান থেকে খুলে ফেলবো। খোলার পরে এখন যে কাজটি আমাদের করতে হবে, এখান থেকে এই যে তারটা দেখতে পাচ্ছেন এই তারটা এখান থেকে বের করে ফেলবো, মানে বোর্ড থেকে বোর্ড থেকে বের করে এখন একটা টুকরা তার নিব। এই টুকরা তারটা এখন এই বোর্ডের মধ্যে ইন করবে, ঢোকাবো। দেখেন বোর্ডের মধ্যে ঢোকাচ্ছি। তারপরে এই যে এই জায়গা থেকে আমরা যে হোল্ডারের তারটা নিয়েছিলাম এই তারটা খুলে জাস্ট একটা তার আমরা এখান থেকে এই যে পাওয়ার দেখতে পাচ্ছেন নিচে পাওয়ার আছে, এই পাওয়ারে আমরা ঢুকিয়ে দেব। ঢোকা ঢোকানোর পরে এখান থেকে দেখেন আমি যেভাবে করছি পাওয়ারটা এখান থেকে নিতে হবে। পাওয়ার না হলে কিন্তু বেড সুইচে তো পাওয়ার দরকার আছে, পাওয়ার ছাড়া তো কিন্তু লাইটটি জ্বলবে না। তো এখানে এই যে এভাবে কিন্তু কানেকশনটা দিতে হবে। পাওয়ার দিয়ে দিলাম। এখন আমাদের এই বোর্ড থেকে এই দুটা তার বের করতে হবে। একটা হলো পাওয়ার, অর্থাৎ দুইশো বিশ ভোল্টের যে ফেস তারটা আছে এই তারটা বের করে ফেলছি। এই যে দেখেন বাইরে পাওয়ার দিলাম। আর হোল্ডারের তারটা তো ওখান থেকে বের করাই আছে। আপনারা বোর্ডের জয়েন্ট দিয়েও কিন্তু বের করতে পারেন, এতে সমস্যা নাই। তো আমি এখান থেকে বের করে নিচ্ছি হোল্ডারের তারটা। এই দুটা তারই আমাদের এখন দরকার। এই দুটো তারের কাজ আছে, একটা হোল্ডারের তার আর একটা আমাদের পাওয়ার। এখন এখান থেকে আমরা খুলে ফেললাম। খুলে ফেলে এখন বোর্ডটা কিন্তু আমাদের ভিড়িয়ে দেব। দেওয়ার পরে এখন দেখেন আমাদের যে বেস বেড সুইচ আছে সেই বেড সুইচটা এখন আমরা খুলছি। দেখেন বেড সুইচটা খুলতে হবে, বেড সুইচটা এখান থেকে খুলে খুলে ফেলবেন এই স্ক্রুটা। অবশ্যই কিন্তু কোনো রকম লুজ কানেকশন রাখা যাবে না। তো বেড সুইচ খোলার পরে এখন আমাদের যে কোনো পারে যে কোনো পারে কিন্তু পাওয়ার আপনি দিতে পারেন, টার্মিনালে কানেকশনটা দিতে হবে। এখানে কানেকশনটা দিয়ে দিচ্ছি, দেখেন বেড সুইচের, এই যে বেড সুইচের কানেকশনটা দিচ্ছি, দেখেন এই যে বেড সুইচের কানেকশন দিচ্ছে, দুইটা টার্মিনাল আছে, দুইটার মধ্যে দুইটার দুটাতে কানেকশন দিতে হবে ফেস কানেকশন। একটা সুইচ দিলেই চলে যাবে হোল্ডারে, আর একটা পাওয়ার দিচ্ছি, এই যে একটা পাওয়ার। তো কানেকশন দিয়ে দিলাম, এটা হোল্ডারের কানেকশন, একটা পাওয়ার। একেবারে সিম্পলভাবে সহজভাবে দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখেন। অবশ্যই আপনার প্রয়োজনীয় ভিডিও কিন্তু এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন, ঘুরে আসতে পারেন। এখন স্ক্রুগুলা লাগিয়ে দিতে হবে। তো অবশ্যই কোনো রকম যে কোনো ইলেকট্রিক্যালের যে স্ক্রুগুলো থাকে সেগুলো কিন্তু অবশ্যই ভালোভাবে টাইট দিবেন, কোনো রকম কিন্তু লুজ কানেকশন রাখা যাবে না। যদি লুজ কানেকশন করেন তো সেক্ষেত্রে পরবর্তীতে বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে এবং ভোল্টেজ আপ ডাউন করে এই লুজ কানেকশন। তো আরেকটা কথা বলতে ভুলে গেছি, সেটা হলো যে আমরা কিন্তু অনেকে কিন্তু এই এই যে দেখেন এখানে এখান থেকে একটা সুইচ, একটা এই সুইচটা থেকে যদি মনে করেন যে আপনি এই সুইচ থেকেও চালাবেন, হ্যাঁ এই সুইচ থেকেও চালাতে পারবেন। কিভাবে? এখান থেকে একটা তার নেবেন, এই যে তারের সাথে আমি আপনাদের দেখাচ্ছি, টুকরা তারটা নেবেন, নিয়ে এই এখানে এই টুকরা তারটা এখানে দিবেন, এখানে টুকরা তার একটা, এখান থেকে একটা টুকরা তার, এই যে এখান থেকে একটা টুকরা তার নিয়ে এখানে এই হোল্ডারের লালের সাথে জয়েন্ট দিয়ে দিবেন। হোল্ডার যে তারটা আছে লাল তার, হ্যাঁ ওই এই তারের সাথে জয়েন্ট দিলে কিন্তু, হোল্ডারের তারের সাথে জয়েন্ট দিলে কিন্তু আমাদের কি হবে, তাহলে এই বেড সুইচও কানেকশন হবে, আবার সুইচও কানেকশন করতে পারবেন, দুটা দিয়ে কাজ কিন্তু কানেকশন করতে পারবেন। হ্যাঁ দুটা দিয়ে কানেকশন করতে পারবেন। তো অনেক গুরুত্বপূর্ণ কিন্তু ভিডিও দেওয়া হয়েছে। তো এখন তো সুইচটা দিলে কিন্তু লাইটটি জ্বলবে। দেখেন আমি আগে পাওয়ারটা দিই, পাওয়ারটা দিচ্ছি। তো পাওয়ারটা সুইচটা দিচ্ছি, দেখেন সুইচটা দিলে কিন্তু এখন এই লাইটটি জ্বলছে। তো আশা করি আমি অল্প সময়ের মধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে কিভাবে সুইচ বোর্ড থেকে বেড সুইচে কানেকশন করবেন। তো আবারও বলছি, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর একটা কথা হলো যে এই বেড সুইচে যে কাজটি অনেকে হয়, অনেকের সমস্যা হয়, কি সমস্যাটা হয় বেড সুইচে ঝামেলা হয়, সেটা হলো যে বেড সুইচের ভিতরে একটা ইন্ডিকেটার থাকে, অর্থাৎ রেজিস্ট্যান্স দিয়ে একটা ইন্ডিকেটার থাকে যে লাইট আছে কি না, কারেন্ট আছে কি না, তো বোঝার জন্য যে অন্ধকার হয়ে গেলে এই যে এখানে দেখেন এই যে লাইটটা জ্বলে থাকে অন্ধকারে। তো এখানে কিন্তু এই রেজিস্ট্যান্ট বা রেজিস্ট্যান্টটা কিন্তু আপনারা খুলে ফেলে দিবেন, কারণ এই রেজিস্ট্যান্ট থাকলে অনেক সময়তে নষ্ট হয়ে গেলে কিন্তু ভোল্টেজ আপ ডাউন করে, আবার অনেকে কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু ঝামেলা করে, অনেক ক্ষেত্রে সমস্যার সৃষ্টি হয়। তো অবশ্যই এই রেজিস্ট্যান্ট এই লাইটটা কিন্তু আপনারা খুলে ফেলবেন, তাহলে আপনাদের লাইটের ক্ষেত্রে সমস্যা হবে না।